আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, রমাদানের দ্বিতীয় দশক মাগফিরাত আরম্ভ হয়েছে। একটা দোয়া যদি আপনি এই দশ দিন পড়তে পারেন, যত বড় আর কঠিন গুনাহ আপনি করে থাকেন, আল্লাহ তাআলা আপনার সব গুনাহ ধুয়ে মুছে আপনাকে গুনাহ মুক্ত বানিয়ে দিবে। তো কোন দোয়াটি পড়বেন আজকের ভিডিওতে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই বোন, আমাদের সবার জীবনে আমরা কখনো কখনো এমন গুনাহ করি যে গুনার কারণে নিজেকে নিজের কাছে বড় অপরাধী মনে হয়। অনেক গোপন গুনাহ করে থাকি, যেই গুনাহ মানুষের সামনে প্রকাশ পেলে মুখ দেখাইতে পারবো না, মানুষ আমাদেরকে ঘৃণা করবে। আমার নিজের মা বাবাও যাদের জানে, যদি এই গুনার কথা জানে তারাও আমাকে ঘৃণা করবে। প্রিয় ভাই বোন, এমন কঠিন গুনাহ করে নিজেকে নিজের কাছে অপরাধী মনে হয়, যদি কেউ এমন অবস্থাতে থাকেন তাহলে এই দোয়াটা আমল করেন ইনশাআল্লাহ। এই রমাদানের দ্বিতীয় দশক হলো মাগফিরাতের দিন। মাগফিরাত মানে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার দিন। আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা সব গুনাহ ধুয়ে মুছে আপনাকে পরিষ্কার করে দিবে। প্রিয় ভাই বোন, এই দোয়াটা এতই দামি একটা দোয়া যে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জান্নাতে বসবাস করতেন, আল্লাহ তাআলা বলেছিলেন, আদম, ওই যে গাছটা দেখা যায় ওই গাছের ফল খাবা না, এমনকি ওই গাছের ধারে কাছেও যাবে না। কিন্তু শয়তানের ধোকায় পড়ে পয়গম্বর আদম আলাইহিস সালাম ওই গাছের ফল খেয়ে ফেলেছিলেন। ফল খেয়ে যখন বুঝতে পারলেন তিনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করেছেন। কিতাবে আসছে তিনশো ষাট বছর তিনি কান্নাকাটি করেছেন, আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা আসে নাই, কোনো জবাব আসে নাই। তিনশত ষাট বছর পরে তিনি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা, যেই দোয়াটা আজকে আমি আপনাদেরকে জানাবো। আল্লাহ বলেন, আদম, এই দোয়া পরে আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা দিব। তখন আদম আলাইহিস সালাম আল্লাহর শিখানো এই দোয়াটা পরে আল্লাহর কাছে ক্ষমা চাইছে। তিনশত ষাট বছর পরে এই দোয়া পরে ক্ষমা চাওয়ার সাথে সাথে ক্ষমা পেয়ে গেছে। তো এই দোয়াটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য কুরআনের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছে, যেন মানুষ কোরআন থেকে এই দোয়ার কথা জানতে পারে এবং নিজের অপরাধের ক্ষমা চাইতে পারে। তো প্রিয় ভাই বোন, আপনি এই রমাদানের দ্বিতীয় দশক মাগফিরাতের দিনগুলিতে এই দোয়াটা বেশি বেশি পড়েন। সকাল, দুপুর, রাত, ইফতারের আগে, সেহরির টাইমে বেশি বেশি পড়েন। আপনার যত বড় অপরাধী হোক না কেন, যে অপরাধের কারণে আপনি মনে করেন নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন না, এত বড় অপরাধ হোক, আপনার গুনাহ সমুদ্রে ফেনা পরিমাণ হয়ে যাক, দোয়াটা পড়েন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার ঘোষণা পাবেন। তো প্রিয় ভাই, দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা বেশি বেশি পড়েন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে বেশি বেশি মানুষ উপকৃত হতে পারে। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।